মোটামুটি ডিমে আসতে কতদিন লাগবে?
আরো আপনার 3 মাস।
1700 টাকা আলোচনা সাপেক্ষে। আর বড়গুলা 500 টাকা পিস। আর এখানে একটু ছোট রয়েছে ওটি আর
সিলভার কালারটা 2500 টাকা জোড়া না?
জি।
এগুলো বয়সটা কেমন জোড়া? এই প্যাকেজটা 3000 টাকা।
এটা 15টা বাচ্চা আছে।
আর এটাতে 15টা বাচ্চা আছে। এটা হচ্ছে
চাওয়া দাম আলোচনা সাপেক্ষে। ভাইয়ের লোকেশনটা?
একটা, এগুলো 1800 টাকা পিস।
আর এগুলো 1800 টাকা পিস।
একটু মুরগিটা 2500 টাকা জোড়া।
100 টাকা জোড়া,
আর বাব্বা আমার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া জোড়া।
ভ্যাকসিন সবসময় কমপ্লিট না?
ভ্যাকসিন সব 1600 টাকা জোড়া।
সেগুলো 1600 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার। আপনারা জানেন যে কাপ্তান বাজার মুরগির হাটটি প্রত্যেক শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বসে। আর আপনারা যারা আসতে চান যারা বাংলাদেশ থেকে এই গুলিস্তানে এসে যে কাউকে বললেই দেখাই দিবে যে কাপ্তান বাজার মুরগির হাটটি কোথায়। এখানে দেশি বিদেশি বিভিন্ন রকমের মুরগি পাওয়া যায়। খাবার থেকে শুরু করে আপনারা শৌখিন দাম, অনেক দামের মুরগি পাওয়া যায়। এগুলো সব খাবার মুরগি নয়, এগুলো সব বিদেশি মুরগি পালার জন্য। আর আপনারা যারা আসতে চান যারা এই যে গুলিস্তান এই টোল প্লাজার অপর পাশেই হচ্ছে এই কাপ্তান বাজার মুরগির হাটটি। ইনশাল্লাহ সামনের পাড়ে কবুতরের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো কবুতরের হাটের। তো আজকে ভিডিওটি একটু বড় হতে চলেছে যেহেতু কালেকশনগুলো অনেক বেশি, তো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো মাশাআল্লাহ আজকে প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছে হাটে, দেখতেই পারছেন দর্শক।
জি ভাই,
সিল্কি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির বিদেশি মুরগি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, দেখতেই পারছেন।
এখানে দাও আছে, এর ভিতরে দাও আছে।
তো হাসান ভাই, তো আজকে মোটামুটি ফাটাফাটি কালেকশন না?
জি ভাই,
তো আজকে একটু দামটা একটু বলে দিয়েন যে যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো এক সাইড থেকে শুরু করে এখানে পুলিশ ক্যাপ রয়েছে না?
এটা হোয়াইট পলিশ ক্যাপ আছে, 2.5 মাস বয়স, 1600 টাকা জোড়া।
হোয়াইট পুলিশ ক্যাপ, 2.5 মাস বয়স, এগুলো 1600 টাকা জোড়া।
জি জি হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট করছেন? ভ্যাকসিন কমপ্লিট, Vaccine complete. আর
আছে 2000 টাকা জোড়া।
আর কালোগুলা
সুরমা কালারটা হচ্ছে 2500 টাকা জোড়া।
সুরমা কালারটা 2500 টাকা জোড়া না?
জি, বয়স সুরমা কালারটা হচ্ছে 3.5 মাস, আর ওগুলো সব 2.5 মাস।
এগুলো বয়সটা কেমন চলতেছে? 3.5 মাস আর 2.5 মাস। আর এখানে মনে হয় কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা।
কলমের লাইট ব্রাহ্মা আর বাপ ব্রাহ্মা,
তো কলম্বিয়ান গুলো কত রাখতেছেন?
এগুলো আপনার 3 মাস বয়স, 2500 টাকা জোড়া,
3 মাস বয়স, 2500 টাকা জোড়া। আর বাব্বা আমা বাবরা আমা 2000 টাকা না?
2000 টাকা জোড়া। জি
তো মোটামুটি এখানে আরো কিছু সিল্কি রয়েছে না?
জি
সিল্কি গুলো মাশাআল্লাহ। আজকে বয়সটা কেমন চলতেছে?
জি ভাই, বয়স হলো 2.5 মাস,
বয়সটা কেমন চলতেছে? বয়সটা 2.5 মাস মাশাআল্লাহ। তো এগুলো আর মোটামুটি ডিমে আসতে কতদিন লাগবে?
আরো আপনার 3 মাস।
3 মাস। সব তো ভ্যাকসিন মুক্তি সব কমপ্লিট।
ভ্যাকসিন করা কমপ্লিট, সব ভ্যাকসিন ছাড়া কোনো সমস্যা নেই।
তো জোড়া কেমন দেখতেছেন আজকে?
এটা আপনার 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া মাশাআল্লাহ। দেখতেই পারছেন, যে যেটা খুশি সেটা বেছে নিতে পারবেন। হাসান ভাইয়ের কাছে সবসময় অনেক ভরপুর কালেকশন রয়েছে, দেখতেই পারছেন। আর এখানে মনে হয় আরেকটা কার্টুনে রয়েছে কিছু।
এগুলো কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন।
জি, ভালো কোয়ালিটি।
তো এগুলোর আজকের বাজারটা কেমন রাখতেছেন?
এগুলো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। ভ্যাকসিন সবসময় কমপ্লিট না?
ভ্যাকসিন সব কমপ্লিট।
আর সিল্কি গুলো এগুলোর সিল্কি একই দাম না?
সিল্কি একই দাম। জি,
সিল্কি একই দাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আজকের বাজার। হাসান ভাই মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আছে। আর হাসান ভাই মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আছে প্রতি হাটেই। তো হাসান ভাই, ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ভাই আমার লোকেশন আছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আর আমার খামারের নাম হচ্ছে Hasan agro.
Hasan agro. তো ফোন নাম্বারটা বলে দেন।
01713703792।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ভিডিও কলে খাবার দেখে মাল কিনতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব হবে।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাশাআল্লাহ মিশরীয় ফার্ম ডিমের রাজা, ডিমের রাজা মিশরীয় ফার্ম। এগুলো বয়সটা কেমন চলতেছে আজকে?
2 মাস পার হয়ে গেছে, 2.5 মাস,
2-2.5 মাস পার হয়ে গেছে। কতদিন লাগবে ডিমে আসতে এটা?
6 মাস বয়সে ডিম আছে।
6 মাসে ডিম আসে। একবার জানেন যে একবার ডিমে আসলে প্রচুর পরিমাণে ডিম পারে এই মুরগিগুলা। তো এই বয়সের মুরগিগুলো আজকে বাজারটা কেমন?
বড়গুলো 500 টাকা পিস বেচছি, ছোটগুলো 250 টাকা।
বড়গুলা 500 টাকা পিস, আর এখানে একটু ছোট রয়েছে ওটি 250 টাকা পিস। তো আজকের বাজার
আর এখানে আপনারা জানেন কাকায় সবসময় কিছু প্যাকেজ আনেন, দেশি মুরগির প্যাকেজ আনে।
দেশি মুরগি
তো এখানে এই দেশি মুরগির প্যাকেজে কয়টা বাচ্চা আছে?
12টা।
12টা বাচ্চা আছে। মুরগিটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি জি, দূরে।
আর এই বড় সাইজের মুরগির সাথে বাচ্চা 12টা না?
জি
আজকের প্রাইসটা কেমন রাখতেছেন?
জি, 3000 টাকা।
দামটা 3000 টাকা।
এটা 3000, এটা 15টা বাচ্চা আছে,
আর এটা এই প্যাকেজটাও 3000 টাকা। আর এটাতে 15টা বাচ্চা আছে, এটা হচ্ছে 3000 টাকা।
ওই দুটো একই দাম।
আর এই দুটো একই দাম। আর এখানে একটা এগুলো 1800 টাকা পিস।
আর এগুলো 1800 টাকা পিস।
একটু মুরগিটা ছোট না?
জি, একটু ছোট,
একটু ছোট। আর এটাতে কয়টা বাচ্চা আছে?
12টা।
এখানে
আছে। আর এটাতে 10টা 1500 টাকা, যেটা নেই
না, 1800 টাকা।
ওটা 1800, সামনেরটা 1800 টাকা পিস।
আর 1800 টাকা পিস।
আর এখানে মনে হয় মোটামুটি আজকের কালেকশন সেল হয়ে
তো আর একটু
সকাল সকাল আসতে হবে কাকার থেকে এই সব কালেকশনের জন্য। আপনারা সবসময় জানেন যে কাকায় এই দেশি মুরগির প্যাকেজ আনে। আপনারা অনেকেই এই দেশি মুরগির বাচ্চা সহকারে আনেন। তো আপনারা যারা নিতে চান সকাল সকাল চলে আসবেন বা রাতে অর্ডার করে দিবেন। বাচ্চাগুলো প্রচুর সুন্দর আর অনেক অ্যাক্টিভ এই বাচ্চাগুলা। তো কাকা ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01732020630। আমার লোকেশন বগুড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো মাশাল্লাহ মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছে ভাই, আমাদের বড় ভাই। দেখতেই পারছেন হাটে মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশনের মাঝখানে ভাইয়ের কালেকশনগুলো অনেক অ্যাক্টিভ এবং ফ্রেশ। তো এক সাইড থেকে শুরু করি। তো ভাইয়া এই সিল্কিগুলো আজকের বয়সটা কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, 2.5 মাস।
2.5 মাস। তো মোটামুটি এই সাইজের থেকে ডিমে আসতে কতদিন লাগতে পারে?
ডিমে আসছে আরো 2 মাস লাগবে।
আরো 2 মাস লাগবে মোটামুটি। তো আজকের বাজারটা কেমন রাখতেছেন জোড়াগুলা?
1700 টাকা আলোচনা সাপেক্ষে।
1700 টাকা আলোচনা সাপেক্ষে। আর কলম্বিয়ান গুলা আর 1800 টাকা জোড়া আলোচনা সাপেক্ষে।
1800 টাকা জোড়া আলোচনা
এই কলম্বিয়ানগুলোর বয়সটা কেমন জানি?
2 মাস।
2 মাস। তো ভ্যাকসিন তো সবগুলো কমপ্লিট না? ভ্যাকসিন কমপ্লিট রয়েছে, ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। আর এখানে মনে হয় একটু বাচ্চা কালেকশন রয়েছে,
বাবরামা 300 টাকা পিস।
300 টাকা পিস বাবরা আমা। তো যারা ব্রাহ্মা আমার বাচ্চা খুঁজেন মোটামুটি 300 টাকা হলে আপনারা একটা পিস নিতে পারবেন। আর এগুলো কি আপনি ভ্যাকসিন করে দিচ্ছেন নাকি করতে হবে?
দুইটা ভ্যাকসিন করা, গাম্বুরো একটা রানী
গাম্বুর একটা, রানীক্ষেত একটা, দুইটা ভ্যাকসিন করা হয়েছে। আর এখানে ফাইটার বাচ্চা না, 1500 টাকা জোড়া ফাইটার গুলা।
ফাইটার 1500 টাকা জোড়া,
এগুলো কত ইঞ্চি হবে ভাইয়া?
35 দিন বয়স, আলোচনা সাপেক্ষে।
35 দিন বয়স, আলোচনা সাপেক্ষে। ফাইটারও তো মোটামুটি ভ্যাকসিন কমপ্লিট। আর এগুলো কত ইঞ্চি হবে, কত ইঞ্চি লম্বা হবে মোটামুটি?
30 ইঞ্চি।
30 ইঞ্চি মোটামুটি। তো ভাইয়া ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01944705750 বলতে গাছ।
আসসালামু আলাইকুম ভাই।
এগুলোর নাম বাপ পলিশ ক্যাট ভাই।
বাপ কলিশ খেপ না? তো এগুলোর আজকের বয়সটা কেমন চলতেছে?
বয়স 1.5 মাস।
1.5 মাস না? এটা কি ভ্যাকসিন করা হয়েছে?
জি হয়েছে।
ভ্যাকসিন করা হয়েছে মাশাআল্লাহ। এগুলো আজকের বাজারটা কেমন চাচ্ছেন?
আজকে মোটামুটি বাজার
না, বাজারের প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রায় 2000 টাকা পিস, 4000 টাকা জোড়া।
2000 টাকা পিস, 4000 টাকা জোড়া। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে না, এটা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। ভাইয়ার লোকেশনটা?
Location Bangshal.
Bangshal. তো ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
01611467628।
এই মুরগি বাদে অন্য কোনো মুরগি দেওয়া সম্ভব নাকি এটাই শুধু আপাতত কালেকশন?
আছে, আরো আছে, আপাতত।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি বাসা থেকে সেল
আমার নেটে বেচা হয়ে জায়গা। এই যে এই বাচ্চাগুলো যা দেখছেন এটি সবই সেল হয়ে গেছে আমার।
নেটে সেল হয়ে গেছে না?
হ্যাঁ, এটি যাইব হলো আপনার সিলেট, ফরিদপুর আর খুলনা, খুলনা এই তিন জেলা যাইব।
তাও তো এগুলো মোটামুটি অর্ডার হয়ে গেছে মোটামুটি।
হয়ে গেছে। হ্যাঁ,
তো এই বয়সের বাচ্চাগুলো যদি নিতে চায় কেমন দাম পড়বে একটু দাম সম্পর্কে আলোচনা।
ফাইটারের বাচ্চাগুলো রাখুন যাবো 2200 টাকা জোড়া।
ফাইটারের বাচ্চাগুলো 2200 টাকা জোড়া। কত ইঞ্চি হবে ভাইয়া কাকা?
হ্যাঁ, মোটামুটি এইটা 27, 26, 27 হইব।
26-27 হবে।
আর ফাইটারের ভিতরে কাকা একবারে সবচেয়ে টাকা দেখা যাবে 18,000 টাকা জোড়াও বেশি। এই বাচ্চাও নিতে পারবো আমার কাছ থেকে।
তো আর কাকা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চাগুলো
প্যারট কাকা এগুলো রাখুন যাবো একদম 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। ভ্যাকসিন তো কমপ্লিট না? এক নাম্বার এই ভালো কোয়ালিটির বাচ্চাগুলো
কাকা এগুলো এখন আমার মাল বেশি আছে, 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া।
হ্যাঁ, আমি ভ্যাকসিন ছাড়া কোনো মতে মাল আমার থেকে নিতে পারবো না, বা আমি বিক্রি করি না।
তো ভ্যাকসিন তো সবসময় কমপ্লিট করে দেন না? আর এখানেও তো মোটামুটি ফাইটার আর ব্রাহ্মা রয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কাকা বিক্রি হয়ে 01618551538 এই নাম্বারে কাকা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কইরা তারপর নিতে পারবো।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন। তো কাকা আসসালামু আলাইকুম।
ভ্যাকসিন ছাড়া আমি কোনো মাল বিক্রি করি না।
তো কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া। তো মোটামুটি তিনটা ফ্রিজেল এখানে দেখতে পাচ্ছি, তিনোটাই মেল, তিনোটাই মেল। তো এরা এগুলার ফিমেল কি দিতে পারবা যদি কেউ মেলগুলো নেয়?
বাচ্চা বেবি দেওয়া যায়।
তো বেবি দেওয়া যাবে, ফিমেল দেওয়া যাবে না। আর এখানে তিনটাই মেল রয়েছে। তিনটা মেল প্রাইসটা কেমন পড়বো একটা পিস?
1500 টাকা মধ্যে দেওয়া যাবে।
1500 টাকা করে পিস। আর কেউ যদি প্যাকেজ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে মোটামুটি একটা ডিসকাউন্টে দেওয়া সম্ভব। তো এগুলা বাচ্চা দেওয়া সম্ভব? যদি এগুলা বাচ্চা যায়, বাচ্চা দেওয়া সম্ভব।
বাচ্চা দেওয়া সম্ভব।
মোটামুটি এই কালেকশন ছিল ভাইয়ের কাছে। তো ভাইয়ের বাচ্চা কি আরো কিছু কালেকশন রয়েছে নাকি এগুলোই?
2946145।
লোকেশনটা তোমার?
এটা হলো নাজিমুদ্দিন রোড, পুরান ঢাকা।
পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড। ভাইয়া মোটামুটি আজকে সিল্কি আর ব্রাহ্মা, সিল্কি আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মোটামুটি কালেকশন ছিল ভাইয়ের কাছে। তো সিল্কিগুলো আর বাচ্চাগুলোর আজকে বয়সটা কেমন চলতেছে?
1000 টাকা প্লাস প্রাইস চাইতেছি।
1000 টাকা প্রাইস পিস নাকি জোড়া ভাইয়া?
Piece piece.
1000 টাকা করে পিস চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। আর এগুলা কি ভ্যাকসিন কমপ্লিট?
জি জি জি, খামার থেকে এগুলো কালেকশন করা।
খামার থেকে কালেকশন করা। তো মোটামুটি 1000 টাকা পিস, 2000 টাকা করে জোড়া, আলোচনা সাপেক্ষে তাও। আর ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। আর ব্রাহ্মাগুলো
ব্রাহ্মাগুলো 1000 টাকা পিস চাইতেছি।
তো এগুলো তো সব ভ্যাকসিন কমপ্লিট না?
জি জি জি।
Vaccine complete. ভাইয়ার মোটামুটি একটা সামনে কাপ্তান বাজার মুরগির হাটের পাশেই ভাইয়ার দোকান। ভাইয়ার দোকানের নামটা কি ভাইয়া? মোটামুটি এই ছিল আজকের কালেকশন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী পার্টের জন্য আপনারা ধৈর্য অপেক্ষা করুন, পরবর্তী কিছু সুন্দর ভিডিও রয়েছে, খামারে কিছু ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমন কাপ্তান বাজার, মিরপুর বিভিন্ন হাট সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আসসালামু আলাইকুম সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।